দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুর জেলার নয় নং উত্তর জয়পুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড দক্ষিণ মাগুরি গ্রামের হেলালি পুকুরপাড় বা আইডার বাড়ির দরজা।
মা অসুস্থ, মার দিশকিস নাই।
হ্যাঁ,
উনার মারে মানে এই শো রাখি মার নামে কই জমি বেশি এলেছে, মারে ব্যবহার করে
হ্যাঁ,
এবং এটা সিন্ডা হয়েছে।
বুঝছেন নি, মারে ব্যবহার করে জমিটা বিক্রি হয়েছে।
জি
গেছেন দশ জনে কক, দশ জনে বক্তব্য বললন, ব্যাকের লন ভাই।
নিতেছি, আমি নিতেছি।
না না, একজন লইলে তো হইতো।
কার নিমু বলেন?
ব্যাকের লন, এনে মানুষ আছে যে জোর করে মাতন কি সম্পত্তি লইছে
আপনারা কিছু বলবেন? আপনি স্বইচ্ছা বিক্রি করছে না মুরব্বী, স্বইচ্ছা ওনার সম্পদ বিক্রি করছে।
হ্যাঁ কোন
আপনারা কথা না বললে তো হইতো না।
না যেটা
এই স্বইচ্ছা বিক্রি করছে।
তো সবাই যদি বিক্রি না করো ওনার মা কেমন যায় রেজিস্ট্রি করতে, আমার সেটা বলেন আগে।
জি মুরব্বী, এই যে বৃদ্ধ যে মহিলা, জানেন না, জানেননি কি আপনি? মানে আপনি এমনি মুরব্বী স্বইচ্ছা বিক্রি করতে পারে বলে মনে হয়নি।
এটা আমি হ্যাঁ কইতে না গো ফাংশন ব্যাপার।
আচ্ছা, আপনার গায়ে দা লইয়া কে আসছে?
আমার তারে আইছে।
এই যে এই যে বাড়ির মানুষ কোক
দা নিয়ে
হ্যাঁ দাঁড়াই
না কোক না
আপনি কি ওনার গায়ে দা নিয়ে গেছেন?
না কবে গেছে জিজ্ঞান।
কি শোলে যা যায় না।
আপনার বাড়ির মানুষ আছে, বাড়ির মানুষ আছে।
মোবাইল ভাই মোবাইল ভাই
এই ডাঙ্গা ডাঙ্গা থাকে রাইতে বারোটা তবে ওই জিএমের কাছে রাইতের বারোটা এগারোটা বাজে মানুষের হেরা হারে দি এই আর মানুষের বাইর গেছে হালাই,
বাড়াইছে। আসামি আছে, আসামি তাকে তার কাছে বিয়ে হয়েছে নি, স্বামী আর আছে, আসামি আছে, আসামি বিচার করে না, তোরা বিচার কর নাকি তুই খাইছিনি?
মানুষের বাইর যে হালাই এরা মনিরা ফোন আইছে, আরে মনিরার লাগে কথা কয়
হ্যাঁ কি কেন?
এটা কার ঘর?
এটা আমার ঘর,
ঘর দুয়ারের অবস্থা তো খুবই খারাপ। মানে কি সমস্যাটা কি আপনাদের?
এই আমার জায়গা, হে জায়গা হানা নাই, আমার দখলের জায়গা হে জোর করে বেলি বেশি লেছে, বুঝলি?
কে বিক্রি করছে?
আমার ভাই শামসু ওই আইন্ডার বাড়ি, আর আইন্ডার বাড়ি কাসাম মিয়া, বুঝলেন?
আচ্ছা
কাসাম মিয়া কিনছে, মানে এটা বাধা দিছি তো হে মানে এটা কিনছে, মানে কইছে থানাতে এটা অভিযোগ দিছি আপনার জায়গাটা কিনছে না, আমি কিনতাম না, কিনতাম না কই এরা মানে জায়গা কিনে কিনে লেছে, বুঝলি?
আচ্ছা, এখন আপনারা কি চান?
আমরা চাই আমরা জায়গা জায়গা আমরা জায়গা বুঝে দেন, মেম্বারে টিয়া পয়সা নিছে নি, আমরা জায়গা বুঝে দেন, মানে হোলাইন লগে ইয়ে করি আত করি তার জায়গা বেশি লেছে, বুঝলেন?
আমরা জায়গা চাই, আমার গাছ সব লই যায়, গাছ ঘোড়া ইত্যাদি ঘর হামলা করে দিয়েছি।
দর্শক, ওনার ঘরটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, একেবারে ভাঙাচুরা একটা ঘর। এখানে যে মানুষ বসবাস করে এটাও অনেক বড় ব্যাপার। রিস্কের মধ্যে এখানে থাকে। একেবারে ঝরাকীর্ণ একটি ঘর, যে ঘরের ঠিকমতো চাল নেই, বেড়া নেই, থাকার মতো পরিবেশ ওনাদের অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
আমার মা বাপের নিচে এক টাকা খরচ করছে, আবার বাইয়ে জাহাঙ্গীরে অনজে বক্তব্য দিছে।
কে? আচ্ছা,
আমার লোয়ার বেশ জুতা দিয়ে হিটে ইটলে দৌড়ায়, দালয় দৌড়ায়, ওই ওইখানে আমার হুন্দুত করে গেলাইছে, দালয় দৌড়ায়। কোনোদিন মামু কাছে কয় না কিলে সরম আয়ে বেদ ভাত খাইতে হইব, মান সম্মান সবসময় বড় রাখছি স্বামীর বাড়ির মেয়েদের। আর না পারি মামু কাছে আশ্রয় লেগেছি, নাই চাইতাম না, না পারি আমি থানাতে অভিযোগ করি।
এখন আপনার সমাধান কি হলে ভালো হয়?
আমি জায়গা চাই, আমার টাকা পয়সার প্রয়োজন আছে, আমার জায়গা দিলে আমি এখান দোকান উঠাই, আমার বাচ্চারা খাইবো। আমার স্বামী কৃষিকাজ করে, আমার স্বামী একদিন কাম করলে তিন দিন ঘরে বইতে হয়। আমি অনেক কষ্ট, আমার ঘরে চাইল নেই, ডাল নেই, আমার ঘর নেই, আমার দুই ছেলে এক মেয়ে।
সন্তান কতজন?
আর গুলি করে জেল কাটবো আমার দ্বারা কইছে দূরে এলাম।
কে বলছে এটা?
এই যে কয় আমি গুল্লি করতাম কইছি, আমার নামে একবারে মিথ্যে মামলা দি আমারে যে চন্ডঘোষ নিছে।
আপনি কি গুলি করতে পারেন? উনি যে বলছে আপনি ওনাকে গুলি করবেন।
আপনি আপনি কোনোদিন দেখছেন আমি এই লাইনের লাইন?
না, দেখি নাই।
হ্যাঁ তো
না, উনি বলছে, এটা কি আপনি আপনি ধমকাইছেন কিনা?
এটা আমার ধমক দিছে, আমার ধমক দিছে বহঙ্কর কইতো
না, আমি হেরে কিতাম দঙ্কাইম। হ্যাঁ
কইছে কত আরো দাম কইতো।
দশজন সাক্ষী দেখাই তো কর, এ জন্মে তো মিশা হতা কয়।
আমার আল্লাহ সাথী এ ঘর এ গত আমার বার দিছে চুলের মুড়ে চাবি দাঁড়িয়ে গতন বার করে দিছে তোর বেলা মোবাইল চুরি গেছি।
কথা কি বুঝাইছেন? মা সম্পত্তি বেচছে ঠিক আছে নি, মা এরা খাবাই না দে ঠিক আছে নি, মা সম্পত্তি বেচছে, এ মা সম্পত্তি বেচছে গিললে হুম মা বিক্রি করছে।
জি, মানে মা রাজি খুশি হয়ে বিক্রি করছে। উনি কথা বলতে পারে?
হ্যাঁ পারে। তোর মা আপনি কি জোর করে জমি বেচছেন না?
এক মিনিট চাচি, এই যে জমি নিয়ে যে গ্যাঞ্জাম হচ্ছে, আপনি কি জোরপূর্বক বিক্রি করছেন না আপনার স্ব ইচ্ছা জমি বিক্রি করছেন?
ইচ্ছা করে জমি বেচছে বুঝছিনি, খরচ চলে না। আমি টাকা গেছি আর টেয়া দেয় না উগাইয়া, আমি অসুখ মরে যাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার খরচ আপনার ছেলেরা দেয় না, ওষুধের খরচ কেউ দেয় না।
না, খানা রইয়ে করে খাবায় না, খানা রইয়ে খাবায় না।
এই হ্যাঁ, কি কয়,
কে খানা খাওয়া না?
খানা খাবার নাই এটা কয়।
খানা খাওয়ায় না কোনো সন্তান।
না না,
কে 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 খাওয়ায় না?
আপনাকে কে কে দেখে?
নাম কোন
এই এই
কে?
আচ্ছা, জমিন আপনার ইচ্ছায় বিক্রি করছেন ওষুধ পানি খরচের জন্য?
যাইতে হারা না, হিড়ি মারিয়ে হোলা মাইয়া খাইতে খাই কি করতে হারা না,
দেখা গেছে।
অনেক টাকা বাই বাই গুন্ডি দিয়ে দিতে আছে।
খাবে না বুড়ি রে। আমরা সব কিছু করি, ভাত হইতে টাকা হয়েছে, টাকা হইতে হয়তো তিন চার লাখ টাকার মতন ক্যাশ হয়েছে, আমরা দিছি।
আমি কইছি যে যত টাকা ঢাকা গেছে খরচ হয়েছে, তো এটা
জি।
এদিন পঞ্চাশ হাজার টাকা গেছে আঙ্গ তার গায়ের যেতে আমরা চব্বিশ পঁচিশ হাজার টাকা দিছি।
সমাধান করি, ভবিষ্যতে যতদিন বাঁচে অতদিন মাসে মাসে কত করে দিব এইটাও
নদিন ঢাকা ছিলাম
আমার
একটা সমাধান।
আমার ফ্যামিলি সহ।
শাশুড়ি জমা টাকা ছিল হেগুন দিছে, আর সাহায্য ভাইয়ের সাহায্য জন্য ছ হাজার টাকা দিছে, আর মাইজা ভাইয়ের শুধু এক হাজার টাকা দিছে, আর সব টাকা আমাদের।
আর বাবা আমরা তো আমরা মানছি আপনার কথা।
আর আমরা দুইজনে ঢাকা বাড়ি আই হে অসুস্থ হয়ে বসছি, শাশুড়ি আমার কাছে থাকে, কেউ খাবে না,
এখন এই মুরব্বী কার কাছে থাকে? মানে আপনার কাছে থাকে?
হ্যাঁ আমার কাছে কেউ হারা খেসমত করে না,
খাওয়াইতে চাইলে
আপনি ওনার
কেউ করে না, কিন্তু জাগাল্লাই ফেরে সে মাঝে মরে যায়, হে চিন্তা করে না। আর বাইরে
আপনারা কয় ভাই?
মোট
আমরা পাঁচ ভাই, এক ভাই
পাঁচ ভাই,
পাঁচ ভাই বড় ভাই মরে গেছে।
মারা গেছে, অন চার ভাই।
চার ভাই। এখন আপনি কি ছোট? সবার ছোট।
হ্যাঁ ছোট।
আপনার কাছে এখন আপনার এই বৃদ্ধ মা আছে,
হুম আমার মা, হ্যাঁ এই যে অসুস্থ, আর মা চিন্তা করে না, এটা জাগা লই ফেরেছেন। কথা কি বুঝছে?
আমি এর মানে মেজো আর
সবাই বড় হন হে মিয়া
মানে ভাইদের মধ্যে আপনি মেজো ভাই।
আমি বড় এগুলা বেশি এলেছি বুঝছেন, আমার ভাই সাহায্য ভাই শামসু বেশি এলেছি
কে বিক্রি করছে? শামসু বিক্রি করছে কার কাছে?
নিচে ওই কাশেমের কাছে
আচ্ছা, মানে আপনাদের অনিচ্ছা থাকা সত্ত্বে বিক্রি করছে জোর করি, মানে আপনাদের সাথে যোগাযোগ নেই।
করে বেশি এলেছি না, আমার যোগাযোগ নেই। আমরা কইছি যে বস বসি এটা সমাধান কর, এটা সমাধান করে না, এ বেশি এলেছি।
আচ্ছা, এখন কি চান?
টাকা চাই আমরা।
মানে আপনাদের জায়গা আপনাদেরকে আবার বুঝিয়ে দেওয়া হোক নাকি?
হ্যাঁ,
যারা কিনেছে তাদের দোষ কতটুকু? যারা কিনেছে ওনারা ওনারা বলছে সালিশদারেরা নাকি ওনাকে জায়গা কিনিয়ে দিয়েছে।
তাহলে বলছি ওনার সালের দ্বারে করে নয়, এরা ইয়া করি চালাকি করি জমি বেশি এলাইছে, বুঝছেন? আমি কইছি যে আগে বস, বসি এটা সমাধান কর, সমাধান করন বাদে এই জমি বেশি এলাইছে।
আচ্ছা,
আমার তো কল লেফটিন মিটার সব জুলুম করলে চলে গেছে, যেটাই ধরি সব আমার সাথে অস্ত্র লই হামলা করি, আমার ঘরে আঘাত করি, সব কিছু নিয়ে আমার এত ফকির গেছে যা সতেরো আঠারো বছর আবার বিয়ে হয়েছে।
কে?
আমার দেড় বাসুর নূর আলাম, শামসুর আলাম, এই দুইটা আমার সতেরো আঠারো বছর চালাই হয়েছে। আমার শরীরে কত আঘাত দিছে, ওই রেশমির বাইর বেজে আমার কত জুতা দিয়েছে, ডালু দৌড়াইছে, ইটলি দৌড়াইছে, সতেরো আঠারো বছর আমার জুলুম করছে, আমার কত বার করে দিয়েছে, ঘরে তালা দিয়েছিল, বাবা আর লই চলে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ইয়া তো আমার তোর কল কাইলে চলে যায়, লেফটিন কাইলে চলে যায়, লেফট মিটার কাইলে চলে যায়, ঘর জায়গা পাক করেছে, হে জায়গা দখল হয়েছে, আমি বেশি লেছে, গাছ গুণ কাটি কাটি সবগুলো লই চলে গেছে। মানে কোনো প্রকার আমার স্বামীকে উঠতে দেয় না, আমার উঠতে দেয় না, না নিজে মন মতো কিনে হিংতে পারি না, খাইতে পারি না, চলতে পারি না, আমার বহু চলাইছে। আমি আপনার কাছে বিশ্বাস চাই, আমার তিনটা বাচ্চা আছে।
ভাইয়ের নামটা কি?
আমার নাম কাশেম।
কাশেম ভাই, যে আপনি যে জায়গাটা কিনছেন, আপনি তো টাকা দিয়ে কিনছেন, টাকা দিয়ে কিনেও কেন এত আপনার বিতর্ক? আপনি আপনার জায়গাটা ক্লিয়ার করেন।
ভাই আমার কথা হলো কি, ইয়ার মধ্যে মেম্বার আছে, এরা সালিশ করছে, Harun member, Harun member, হ্যাঁ, যারা সালিশ করছে হেগরো যায় জিজ্ঞান
কোন member? Harun member. আচ্ছা, হ্যাঁ, আপনি আপনারটা বলেন, মানে আপনি কি আপনার ইচ্ছায় কিনেন নাই?
না, হেগরো যায় জিজ্ঞান সালিশ করছে হেরা, জাগার দর টর সব কিছু সেটা হয়েছে হের বাইয়ে, আর যারা সালিশ করছে হেরা আমার তো বানাও নিছে হেরা, হের বাইয়ে আমি মেম্বারের হাতে টাকা বুঝে দিছি, তো আমার দোষটা কি?
আচ্ছা আচ্ছা, জি
ওনারা যখন ওই জায়গা নিয়ে যখন একটা মামলা হয়েছে তদন্ত কেন্দ্রে, তখন এই হারুন মেম্বারের সহকারে উনি যার থেকে জায়গা জায়গা কিনছে, বলা হয়েছে যে কোথাও এখন কোনো জায়গা বিক্রি হবে না, কোনো জায়গা মাপজোপ ছাড়া কাউকে দেওয়া যাবে না।
জি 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 জি,
তারা আইন অমান্য করে কিভাবে জায়গাটা কিনে, উনি কিনে, আবার হারুন মেম্বার কিভাবে ওনাদেরকে জায়গাটা দেয়?
উনি তো টাকা দিয়ে কিনছে, উনি তো বলছে উনার সিদ্ধান্তে নাকি উনি কিনে নাই, সালিশদারদের সিদ্ধান্তে কিনছে নাকি?
হ্যাঁ, আমার দোষটা কি?
সালিশদাররা যে আপনি বিক্রি করে, যেহেতু আইনি একটা জটিলতা আছে বা বাই বাই একটা দ্বন্দ্ব আছে, যে পর্যন্ত মীমাংসা না হয় এ পর্যন্ত কি বেচা কিনে কি সম্ভব?
জি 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 জি।
যে সালিশদাররা করছে তাদেরকে এটা সঠিক হয়েছে কিনা?
আচ্ছা, যিনি জায়গা বিক্রি করেছে, মানে যার জায়গা উনি কিনেছে, উনি যার জায়গা কিনেছে, উনি আপনার কি হয়?
আমার আমার বাগদি জামাই, ঠিক আছে।
যে উনি তো টাকা দিয়ে কিনছে।
উনি টাকা দিয়ে, উনি যখন টাকা আগের দিন মানে জমি কেনার আগের দিন ওনার আসাবি ধরে আমি বলছি যে মামা আপনি জায়গাটা কিনছেন না, থানার মধ্যে জায়গাটা নিয়ে যেন একটা অভিযোগ হয়েছে, আমরা বসি একটা সমাধান দিই, সমাধানের হরে আপনি জায়গাটা কিনছেন।
হ্যাঁ, জি জি।
ওনার উনি বলছে যে ঠিক আছে আমি আপনার কথা মানছি। মানার হরে।
আপনি কি আপনি কি উনার কথা মানছিলেন কিনা?
হেরা কইছে এগো একটা বৈঠক বইব, এখন হেরা বৈঠক না বই, আর এর বাগনি জামাইছে হেও বৈঠক না বই, হেরা কেমনে আবার আর ফাটি লগে কথা কয় জায়গা বিক্রি করালে।
আচ্ছা, হ্যাঁ, জি
না না, কোনো পার্টির লোকে কথা হয় না, জায়গা তো আনা হয় না।
কইছে ওই যে তা আঙ্গো বাড়ি
শুনে শুনেন, জায়গা আমি আপনাদের কি কই, কোনো পার্টির লোকে কথা হয় না। যেহেতু গাঙ্গুই এখানে দত্তপাড়া হাড়ি থানাতে আমরা অভিযোগ করছি, অভিযোগ সমাধান না হইলে আমরা কিভাবে জায়গা বিক্রি করি?
জি
আমরা চাই যে আমার বাগদি যাওয়ার যে জায়গাটা, ওর জায়গাটা ওর থাক, কিলে ওর ছোট ছোট বাল বাচ্চা আছে, ঠিক আছে নি?
জি
ও গরিব মানুষ, ওর গরিবের উপরে এরা পয়সা ওই এই আওয়ামী লীগের এই যে কি হারুন হারুন, হ্যাঁ আওয়ামী লীগের হারুন সয় এরা মানে এই যে
আচ্ছা আচ্ছা জি হ্যাঁ, কোন হারুন?
মাটি হারুন, মাটি হারুন, মাটি হারুন মেম্বার।
মাইটি হারুন মেম্বার, ঠিক আছে নি?
কাল তাহলে হারিয়ে নিয়ে।
এই মেম্বার সয় যুক্তি করে এই জায়গাটা বিক্রি করছে গো।
আচ্ছা, এখন বলতেছেন
আর সে আওয়ামী লীগ হয়ে কিভাবে এখনো এগুলো করতেছে?
আপনার ভাগ্নি জামাই খুবই গরিব, মানে ওই দোকানটা করে কোন রকম চলতো।
হ্যাঁ, গরিব অসহায়। আপনি বাড়িতে, হ্যাঁ ওই দোকানের ভাড়া দিয়ে ওই এগো বাড়ির এর বড় এর ছোট ভাই মনে হয় এর এর কাছে ভাড়া দিছে, ভাড়া দিয়ে দুই তিনশো টাকা মাসে যেটা হয় এ আর এই গাড়ির মধ্যে ধরেন না ইটের কাম করে আরে, ঠিক আছে নি, আরেকজনের গাড়ির মধ্যে লেবারি করে।
জি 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 জি
তাইলে একটা গরিবের উপরে অসহায় লোকের উপরে কেন এভাবে অত্যাচার করে?
যেই জায়গাটা বিক্রি করাকে কেন্দ্র করে এই পর্যন্ত যে বিতর্কগুলো হয়েছে, এটাই হচ্ছে সেই জায়গা। এই জায়গার উপরে একটা টং দোকান করা হয়েছে।
এদিকে যাবো কেন?
এই টং দোকানের যে জায়গাটা, এই জায়গাটাকে বিক্রি করেই আজকের এই তর্ক বিতর্ক হচ্ছে।
তার কারণে হিসেবে যাবি না।
এই জায়গাটা মূলত শামসুল হুদা চেয়ারম্যান বাড়ির যারা রয়েছে তাদের জায়গা।
আপনার এটা জায়গায় লই মানে আমারে দিছে, আমার ভাই মাঝ জায়গায় দিছে, বুঝলেন? এটা মেম্বারে সালিশ করে দিছে, মেম্বার সহ তো ওই তো এই জায়গা নাটামি করে বেঁচিয়ে লেছে, বুঝলেন?
জি,
এই জায়গা ওই যে হারুন মেম্বার, বুঝলেন?
কোন মেম্বার? আচ্ছা
মাটি হারুন।
হে হারুনের সময় মানে এটা নাটামি করে জায়গা পাচ্ছে, হারুনও বুঝাই দিতে কয় এটা তোর জায়গা, এটা সব মানে আমার দখলের জায়গা মানে হে বেঁচিয়ে লেছে, বুঝলেন? আমার এই দোকান আছে, এই দোকান।
জি, এই দোকান সহ।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যে বিষয়টার জন্য আজকে শামসুল চেয়ারম্যানদের বাড়িতে গিয়েছিলাম, যেখানে থানাতে অভিযোগ থাকার পরিপ্রেক্ষিতেও এই হারুন মেম্বার অর্থাৎ মাটি হারুন এক নামে তাকে বলে, তার কারণেই কিন্তু এ এদের আজকের জায়গা জমি যে নিষ্পত্তিটা আজকে পর্যন্ত হয় নাই।
জি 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 জি
এটার জন্য একমাত্র হারুন মেম্বারে দেয়। আমি বারবার তাকে ফোন দিল, সে আমার ফোনটা রিসিভ করে না। হ্যাঁ।
হ্যাঁ
মাটি হারুনের সালিশ করে করি এটা তাদের বাইরের ভিতরে একটা বিচ্ছিন্ন করি হালায়, জায়গা জমি বিক্রি করা হালায় করি, সেই ফোন দিলে পরে আমার ফোনটাও রিসিভ করে না।
জি। আপনার নাম কি?
আমার নাম রোশন। আমি এই চার ভাইয়ের বোন একজন।
চার ভাইয়ের আপনি একটা মাত্র বোন।
যে আমি একটা মাত্র বোন। আমার সংসারে আমার হাজব্যান্ড নিয়ে স্বামী আছিল বাইরে, ও বাইরে আছিল, আর আমার নন্দাইয়ারা অনেক খারাপ আছিল। নন্দাইয়া গোর কাছে এ যাই দুনিয়ার কাহিনী মিথ্যা কথা মিথ্যা আসামি সকল দিয়া আমি আমার বাইগরে চালাই, বাইগরে রোন হে আজ অলিদ মরিচ তেল নুন বেল বুকির বিট্টু করি করি আনি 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 বাইগরে খাবাইছি, বাইগরে চালাইছি।
আচ্ছা
এগিন নন্দাইয়ার কাছে কই, আর নন্দাইয়ার বাড়ি গেছে, জালের কাছে কইছে, জালের ঘরও গেছে, আন্ডি আন্ডি হুরা বাড়ি দিবে একের কাছে কইছে। হিয়ার আরে লাস্টে আর নন্দাইয়া এগিন ভিডিও করি এগিন বা আর হাজব্যান্ডের কাছে হাঁটাইছে।
জি আচ্ছা।
হাঁটানির পরে এ আমার এই ইয়ে অশান্তি অশান্তি এক অশান্তি সংসার একটা ভাঙিয়ে গেছে। আমার দুইটা মাইয়া, একটা মাইয়া নিউ টেনে হরে, এই সময় আমার সংসার ভাঙছে।
জি
আমার একটা মেয়ে হয়েছে পনেরো বছর, একটা হয়েছে ষোলো বছর।
বলতে চান?
আমি বলতে চাই উনি যে ভালো মানুষ ছিল, উনি যে কত কষ্ট করিয়ে জায়গা জমি সম্পদ জোড়াইছে, ঠিক আছে নি?
জি জি জি
উনি আগে হাল চাষ করতো, এখান থেকে উনি বহুত কষ্টের বিনিময়ে এখন এখন ছেলেরা এই মারে খাবায় না, কেউ দেখভাল করে না, কেউ এর খরচ চালায় না, ওষুধ বড়ি চালায় না। এই কারণে উনি ওনার সম্পত্তিটা বিক্রি করি উনি ওনার খরচ যতকাল জীবিত থাকে ওনার কাছে টাকাটা রাখার জন্য। সব ছেলের জায়গা বেচছে, কেউ টাকা দেয়নি। ওনার সব বড় ছেলে থেকে ছোট ছেলে পর্যন্ত সবাই জায়গা বেচছে, ঠিক আছে নি?
জি
সবার টাকা সবাই নিয়ে গেছে, কিন্তু মা মাকে কেউ দেখে না।
চিকিৎসা বাবদ মাকে কিছু দেয় নাই।
মা এখানে থাকি কষ্ট করে, মা এ কাতরায় অসুস্থ হয়, সব কেউ ওষুধের জন্য কেউ খরচ দেয় না।
আচ্ছা, আপনার মায়ের এখন যে জায়গা জমি নিয়ে যে একটা সমস্যা আপনার ভাইদের ভিতরে, আপনি একটু আল্লাহর দিকে তাকিয়ে সঠিক কথাটা বলেন প্লিজ।
হুম শোনেন, আমি সঠিক কথাই বলি, কোনো ভাই আমার কোনো কোলেরও না, কোনো ভাই আর হিডেরও না। আমার যেটা এ আল্লাহর দিকে নিয়ে আমি যে যেটা হক কথা এটাই বলি যে, কারণ আমার বাপ দুনিয়ায় ছাড়ি তো চলে গেছে।
জি জি thank you.
আমার বাপের ইট মারি মারছে, বউ মারছে, বোর মারণের কারণে আর বাপ অসুস্থ হয়ে একবারে আর জাহাঙ্গীরের বউ ইট মারছে, মারামারি হয়েছে, আর হেতির হোলার হেতি মারছে, আর আব্বা দৌড়ে গেছে, যাই ডাক দিছে, আর এই আমার বাপেরে হেতি দৌড়ে গেছে, আর বাপ হেতির দৌড়ে গেছে, জানার হরে হেতি আলগা তাই ইট মেলা মারছে।
জি কোন বউ মারছে? আচ্ছা জি
মানুষের কথা আমি আসিলাম না, আমি শ্বশুর বাড়িতে আসিলাম, তো আহত সবার মুখের কথা আমি দেখি না।
আচ্ছা আচ্ছা, আপনি দেখেন নাই? আচ্ছা
হ্যাঁ, আর আহত হয়েছে যেন আর ভাই বাড়িতে যে আসিল, কিন্তু আর ভাইয়া আর বাপেরে বাপে আইছে, বুক ব্যথা হইছে, বুকও যায় ব্যথা পাইছে, আর কটা টেয়া দেয় রে, একখানা ওষুধ খায় ওষুধ খায়, একা সবার কাছে ভিক্ষার মতো আর বাপে ভিক্ষার মতো হাত বেড়াইছে, কেউ দেয় না। আর ভাই তিন গে বাড়িতে ছিল না, আর এক গে তো জিগের বউ আত্মহত্যা করছে, হিগের জামাই বাড়িতে ছিল, হিগের জামাই কয় না বেলে আনমারে দুগো হইছে দি চিকিৎসা করি, আনমারে আর আব্বারে একটু ডাক্তারের কাছে নি, আর আব্বারে ডাক্তারের কাছেও নেয় না, আর আব্বা বিনা চিকিৎসা দুনিয়াতে চলে গেছে, কুদুর বেসেও না। হে দুই কড়া জায়গা বেচে, আমিও দুই কড়া জায়গা বেচে, ছোট ভাইও দুই এক কড়া জায়গা বেচে, মাইজা ভাইও এক কড়া জায়গা বেচে, সাইজা ভাইও চার কড়া জায়গা বেচে, সবাই জায়গা বেচে, আমার মা বেচে না।
জি
কিন্তু আমার মা দাবি করে, হে দাগে দিয়ে আমার মা দাবি করতেছে, সবাই বেশি নিচে, আমার খরচ দেয় না, আমার খেজমতো করে না, আমার কেউ দেখো না, আমার খাবাইও না।
আপনার মা কি বাধ্য হইয়া বিক্রি করছে কিনা না স্বইচ্ছায়?
আমার মা আমারে কইছে, কইছে আমারে কত জায়গা বেশি দে, আমার কেউ খেজমত করে না, আমার কত জায়গা বেশি দেন। তা আমি কইছি বলে মা আমি হাইতাম না, আপনার আপনার ছেলেরা আছে, ছেলে করে কেন সমাধা দিব, আপনার ছেলে করে কন আমি জানি না।
জি মানে এই জায়গার বিষয়টা প্রথমে আপনার মায়ে আপনাকে বলছে।
হ্যাঁ আমারে বলছে এরা মানে এ দেয় না দেয় এল্লা মানে ব্যাকরে ডাক দিয়ে আনছে, কইছে তোরা এক হাজার করে দে, না করে দে তো তোরা হাসশো করে দে, সাইড ভাইয়া হাসশো টাকা করে দিলে আমার মা জায়গা তার দিতে হারেনি।
জি
আমি একটা মেয়ে হইয়ে বাসা বাড়ির কাজ করি, আমি যদি আমার মারে চিকিৎসা চালাইতে পারি, ওরা ভাই ওই কি হারে না আমার মার চিকিৎসা চালাইতো? তা আমার ভাই ছেলে ওই লাভ হয়েছে কি, আমার বাপ এক মেয়ে চিকিৎসার অভাবে দুর্নীতি চলে গেছে আমার ভাই বাড়িতে থাকতে। আবার অনাবানে আমার মা অসুস্থ, আমি ঢাকা লই গেছি, আমার মা, আমি ফোন করে কইছি সবাই রে তোরা পাঁচশো টাকা, বুঝছেন।
ঠিক আছে। নির্মমতা কতটুকু গেলে মা বৃদ্ধ অসুস্থ আল্লাহর দান, যে কোনো বয়সের বাবা মা যে কোনো সময় অসুস্থ হতে পারে, কিন্তু তাই বলে যে সন্তানরা যদি একজন যদি একজনের দিকে ঠেলাঠেলি করে তাহলে এই বৃদ্ধ বাবা মারা কোথায় যাবে? ওনার চারটি সন্তান থাকা অবস্থায়ও উনি উপযুক্ত চিকিৎসা পাচ্ছে না। এই বিষয়টা সত্যি কষ্টদায়ক। দর্শক, জায়গা জমি নিয়ে আর কত ঝগড়াঝাটি, আর কত হামলা মামলা, জায়গা জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে আজকে বিরোধ, ছোট ভাই বড় ভাই, বাবা সন্তান, মা সন্তান, ভাই বোন, জায়গা জমি নিয়ে এই যে প্রতিনিয়ত এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এটার দায়ভার কার?
আমার ভাই থানা কেন দোষ করিব মামলা করিব তোমরা আগে মার যেটা করো, এত বছর যে খাওয়াই, এত বছর যে খরচ করছি, এই টাকাটা হিসাব দেন আরে, আর হিসাবটা দেন।
এলাকার দায়িত্বশীল যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এলাকার প্রশাসন যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে পরিবেশ আপনাদেরকে আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, এখনই যদি এটার সুরাহা না ঘটানো হয়, এখনই যদি এই বাড়ির যে বিরোধ, এই বিরোধকে কেন্দ্র করে যদি এখনই যদি বৈঠকের মাধ্যমে সমাধান না করা হয়, তাহলে অদূর ভবিষ্যতে এখানে যদি এর চেয়ে বড় ধরনের ক্ষতি হয়ে যায় তখন এটার দায়ভার কার?
আর জায়গা জায়গা করে যে
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে, এই এলাকার দায়িত্বশীল যারা রয়েছে তাদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, এই পরিবারের যে সমস্যাটা, ভাইয়ে ভাইয়ের মধ্যে যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধানে এগিয়ে আসবেন বলে এই এলাকার মানুষ বিশ্বাস করে। আজকে এখানে ওনাদের চার ভাই, চার ভাইদের মধ্যে বৃদ্ধ একজন মা রয়েছে, এ মায়ের সুচিকিৎসা পাচ্ছে না।
এই জায়গা বেচা হয়েছে বাইরের মানুষের কারণে, তারা বুঝেছিল।
এই সুচিকিৎসা না পাওয়ার কারণে মা তার যেই জমিন রয়েছে সেই জমিন বিক্রি করে তার চিকিৎসা সেবার জন্য চেষ্টা করে যাচ্ছে। সেই জমিনকে কেন্দ্র করে ভাইয়ে ভাইয়ে আজকে যেই রক্তাক্ত পরিবেশ সৃষ্টি করেছে, এ দায়ভার কার? Mannan Bhuiyan, Akash T V twenty four.